কোটা আন্দোলনের নামে প্রধানমন্ত্রীকে কটূক্তি ও বীর মুক্তিযোদ্ধাদের অসম্মানের প্রতিবাদে কুমিল্লায় মানববন্ধন করা হয়েছে। বুধবার একত্রিশে জুলাই সকালে নগরীর গোয়ালপট্টি এলাকায় এ মানববন্ধন করেন মুক্তিযোদ্ধা সংসদ কুমিল্লা জেলা ইউনিট। মানববন্ধনে বক্তব্য দেন কুমিল্লা জেলা কমান্ডার শফিউল আহমেদ বাবুল, বীর মুক্তিযোদ্ধা জহিরুল ইসলাম সেলিম, মহানগর কমান্ডার মকবুল হোসেন ভূঁইয়া সহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেন, কোটা আন্দোলনের নামে প্রধানমন্ত্রীকে কটূক্তি ও বীর মুক্তিযোদ্ধাদের যারা অসম্মান করেছেন তাদের আইনের আওতায় এনে দ্রুত বিচার করতে হবে।
তিরিশ লক্ষ মানুষ, দুই লক্ষ মা বোনের নেতৃত্ব দিয়েছিল। সেই হায়নার দল, সেই জঘন্য দল আবার আমাদের বিরুদ্ধে মাঠে নেমেছে। আমরা, আমাদের বয়স হয়েছে, কিন্তু আমরা আমাদের সেই তেজ এখন পর্যন্ত যাই নাই। আমরা আপনারা জানেন যে এই কুলাঙ্গারের দল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মুক্তিযোদ্ধাদের অবমাননার কথা কটূক্তি করেছে, যেটা আমরা কোনো সময় মেনে নেব না। আমি বর্তমান সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এদের অতি শীঘ্র বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। অন্যথায় এই বুড়া বয়সে আমরা সব অচল করে দেব। যুদ্ধদেরকে কটূক্তি করেছে, অসম্মান করেছে, আমরা এটা ছেড়ে দেবো না। এই বয়সে এদেরকে প্রতিরোধ করবো, এদেরকে প্রতিহত করবো। আপনারা আমাদের সহযোগিতা করবেন।